ভাই ভাই শুনছি ভাই একবারে অফার বা অফার দিচ্ছেন, এত কমে দিচ্ছেন।
ভাই আমরা তো একটা অফার দিচ্ছি ভাই, অফার মনে করেন একবার পানির দামে দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ,
আমার কাছে আঠারো হাজার পিস শার্ট আছে, শার্টগুলো বিক্রি করার জন্য চাচ্ছিলাম ভাই।
আঠারো হাজার পিস শার্ট খালি ছাইড়ে দেবেন?
জি ভাই ছাড়ি দেবো।
হ্যাঁ, সেলাইয়ের দাম, সেলাইয়ের দামও না, পানির দামে।
এটা এমন রেট দিতেছি যে মনে করেন লসের উপরে লস, সেলার দামও না, এটা পানির দামে দিছি।
ঠিক আছে, একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ টাকা দিছি ভাই এই শার্টটা, একশো পঞ্চাশ টাকায়, বিশ্বাস করার মতো না, কিন্তু এটা একশো পঞ্চাশ টাকা ভাই।
বিশ্বাস করা যায় না ভাই। হ্যাঁ
এই যে আপনি যা দেখতেছেন টপ শোল্ডার মাল দেখতেছেন, ফুলাতা মাল দেখতেছেন, কটন কাপড় একশো পঞ্চাশ, এই যে শার্টের কাপড় একশো পঞ্চাশ, শিলি কাপড় রাত দিন ডিফারেন্স।
হুম, একশো পঞ্চাশ। এ ভাই এটা কত ভাই? বেশি না তো?
আপনি যদি মনে হয় যে একটা মালে কোনো রং উঠছে, কালার গেছে ভাই, নিজে নিয়ে আসবেন, দশ হাজার টাকা ধরে বাঁধবে একটা মালে যদি রং উঠাতে পারেন।
হুম, তাই না?
এখানে যা দেখতেছেন একশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই শার্ট, একশো পঞ্চাশ।
হুম, শুধুমাত্র একশো পঞ্চাশ।
এখানে একশোর উপরে কালার আছে ভাই। আর আমাদের প্রত্যেকটা বান্ডিলের মধ্যে ছয় পিস করে মাল থাকে, আপনি চাইলে তিন পিস করে তিন সাইজের নিতে পারবেন।
হুম, নেওয়া যাবে। এ ভাই এটা কত ভাই?
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ আমাদের। এখানে যা দেখতেছেন ভাই, এই অল বাংলাদেশ চ্যালেঞ্জ করবো যে এই শার্টটা দেড়শো টাকা কেউ দিতে পারবে না, দেড়শো টাকা কেউ দিতে পারবে না ভাই এই শার্ট।
কেউ দেওয়া যাবে না। হুম,
আপনি এই শার্টগুলো দিচ্ছি আমি দেড়শো টাকায়, পানির দামে ভাই, পানির দামে।
শুধুমাত্র দেড়শো
যে কিনবে সেই জিতবে। সে দেড়শো টাকায় কিনে নিয়ে আপনি তিনশো টাকা বিক্রি করুক, অনায়াসে মনে করেন আছে দৈনিক একটা দোকানে সেল নাই, সে দোকানেও আপনি বিক্রি হইবে। যে এই মালটা আপনি মনে মাত্র তিনশো টাকা বিক্রি করতেছেন, আর আমরা এখন পাইকারি দিচ্ছেন আপনি একশো পঞ্চাশ টাকা।
বিক্রি হবে। দেড়শো টাকা কিনে তিনশো টাকা বিক্রি করতে পারবে অনায়াস।
হ্যাঁ, অনায়াসে বিক্রি করবে। চারশো পঞ্চাশ টাকা পাইকারি ছিল, এটা দিচ্ছি আপনি দেড়শো টাকা।
হুম,
এই যে টপ শোল্ডার শার্ট দেড়শো টাকা, একবার পানির দামে দিছি ভাই দেড়শো টাকায়।
পাইকারি দামের চেয়েও কমে।
যে এই শার্টটা দিছি, কইলাম তো অল বাংলাদেশ চ্যালেঞ্জ করবো যে কেউ যদি দিতে পারে, ওদিন কই ব্যবসা ছেড়ে দিব ভাই আমি, ওদিন কই ব্যবসা ছেড়ে দেবো যদি কেউ দেড়শো টাকা এই শার্টগুলো দিতে পারে।
হুম, তাই না? শুধুমাত্র দেড়শো টাকা।
একশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, এটা অফারে ভাই, একবার অফারে। আমার কাছে আঠারো হাজার পিস মাল আছে, ওই মালগুলো বিক্রি করার জন্য আমি সামনে শীতের একটা আইটেম করতেছি, এই আর কিছুই না ভাই।
হুম,
নাহলে এইসব মাল দেড়শো টাকা ভাই, এগুলো আমার, হ্যাঁ এগুলো তো আমার শিলিও দিতে পারি না ভাই, কাপড়ের শিলিও দিতে পারি না দেড়শো টাকা দিয়ে।
খালি ছাড়িয়ে দিতে আছেন, শুধু ভাই ছাড়িয়ে দিতে আছে, ইমরান ভাই কিন্তু ছাড়িয়ে দিতে আছে। শুধুমাত্র দেড়শো টাকা।
একশো দশ টাকা গজ কাপড়, ওই মালগুলো দিয়ে আমি মনে হয় মাল কইরা একশো পঞ্চাশ টাকা মাল বিক্রি করতেছি।
ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ, মার্সেলেজ কাপড়।
আপনি দেখেন এই যে টপ শোল্ডার মাল, এটা চায়না মার্শালাইজ কাপড়ের, একশো পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
হ্যাঁ এ ভাই আপনি এ ভাই এইটা আপনি একদম same, আমি নিজেও পরেন এগুলো, তাই না?
দেখেন এটা ইন্ডিয়ান, হ্যাঁ এটা Indian original, Indian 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 কাপড়, চারশো পঞ্চাশটা পাঁচশো টাকা ছিল ওই মালটা, এখন একশো পঞ্চাশ টাকা। আমি তো বললাম ভাই আপনি দশ জায়গায় যাচাই করবেন, যাচাই করে আসবেন। আর আপনারা তো অন্য অন্য জায়গায় ভিডিও করেন ভাই, আমাদের কোয়ালিটিগুলো দেখছেন, এটা মন থেকে বলবেন যে ভাই আমাদের দেড়শো টাকা এটা কি সম্ভব, কোনো জায়গা দিতে পারবে?
জি ভাই, ভাই একবারে মন থেকেই বলছি ভাই, সম্ভব না, এভাবে সম্ভব না।
দেড়শো টাকা দিতে পারবে? এই মাল দেড়শো টাকা কেউ দিতে পারবে না ভাই, কেউ না, আমার বিশ্বাস হয় না বাংলাদেশে কেউ দিতে পারবো।
দেড়শো টাকায় নিবেন, বিক্রি করবেন তিনশো সাড়ে তিনশো টাকা।
এটা তো আমি দিচ্ছি, এটা তো লস ভাই, এটা তো আমার পুরোটাই লস, এটা বললে লাভ নাই, কাস্টমারের লস বললে বিশ্বাস করবে না, কিন্তু এটা আমার লস, এটা আমার একশো পঞ্চাশ টাকা বেচা মানে লস, কিন্তু এগুলো আমি রাখতে চাচ্ছি না।
হুম, শুধুমাত্র একশো পঞ্চাশ। হ্যাঁ হুম
একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। এই দেখেন মার্সেলাইজ কাপড়, সুতি সুতি কাপড়ের মাল একশো পঞ্চাশ টাকা।
হুম,
এই দেখেন চায়না মার্সেলাইজ কাপড় ধরে দেখেন, কাপড় একদম আরামদায়ক কাপড়, একশো পঞ্চাশ টাকা।
মার্সেলেজ কাপড়। ওরে ভাই রে ভাই,
এটা কিন্তু স্টিচ ভাই, এটা কিন্তু স্টিচ, ফুল স্টিচ।
ফুল স্টিচ। হ্যাঁ, শুধুমাত্র একশো পঞ্চাশ।
এটার মধ্যে ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, একশো পঞ্চাশ।
হুম
আপনি যা নেবেন, যে কয়টা মালের অর্ডার দেন ভাই, আপনাদের ভিডিও কল তো মাল থাকে না, মাল থাকে না এক সপ্তাহ, দুইশো তিনশো পিস পাঁচশো পিস করে অর্ডার দেয় ভাই, আমাদের মাল থাকে না।
হুম, মাল থাকে না এক সপ্তাহ, অর্ডার করে দেয়। আচ্ছা আচ্ছা,
দেখেন একশো পঞ্চাশ টাকা এই মাল দিলে কে নেবে না ভাই, বোন কোন?
হুম, শুধুমাত্র একশো পঞ্চাশ।
কোনো মালে রং উঠলে দশ হাজার টাকা জরিমানা ভাই। কোনো মালে যদি কোনো ব্যক্তি, কোনো দোকানদার বলতে পারে যে রং উঠছে, আমি দশ হাজার টাকা জরিমানা দেবো, দশ হাজার টাকা জরিমানা দেবো।
হ্যাঁ, দশ হাজার টাকা ভাই বলা লাগবে না, মাল দেখলে বলা যায় যে আসলে এগুলা এগুলা কিছু হবে না।
এসব কোনো মালে, এই যে আমাদের আবার একটা মালের শিল দিয়ে দেন, আমাদের শিলগুলো দেখেন, আমাদের নিজস্ব কারখানা, শিলগুলো দেখেন একশো পঞ্চাশ টাকা বললাম তো, বারে বারে আমি চ্যালেঞ্জ করবো, যদি কোনো ব্যক্তি দেখাইতে পারে আমি ওই ব্যবসা ছাড়িয়ে দেবো ওদেরকে।
হ্যাঁ, ওরে ভাই ভাই, হ্যাঁ হুম হুম, শুধুমাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা এই মাল দিচ্ছি, একশো পঞ্চাশ।
দারুণ দারুণ কালেকশন। ইমরান ভাই, যে যে সকল বাইরে আমার আসতে পারবে না ভাই, তাদের জন্য একটু কিভাবে ভাই ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবে?
জি ভাই, ওনারা আমাদের এই ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনি এখানে আসতে হবে তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসির মোড়, আপনি নাবিস্কো এসে ফোন দিলেই হবে, আমাদের প্রতিনিধি আপনাদের রিসিভ করবে।
ফোন দিলে হবে। আর যারা আসতে পারবে না ভাই কুরিয়ে নেবে ভাই।
কুরিয়া, হ্যাঁ আপনাদের কুরিয়ায় নিলে আপনার সর্বনিম্ন দশ হাজার টাকার উপরে যারা মালের বিল আসবে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম,
আর যদি কোনো ব্যক্তি আমাদের অর্ডার নেওয়ার পরে যদি টাকা দেওয়ার পরে যদি কোনো ব্যক্তি মাল দেয় না, সরাসরি ইউটিউবারে ফোন দিবেন, যে
সরাসরি আমাদের কাছে ফোন করবেন, অবশ্যই আমরা যোগাযোগ করবো, কোনো সিস্টেম নেই।
টাকা কোনো মার যাওয়ার কোনো সিস্টেম নাই, এখানে কোনো সিটারি বাটপারি কোনো ব্যবসা নাই।
জি, তা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।